আজ সোমবার 8ই আষাঢ় 2025 সালের 23শে জুন মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আবারও বলছি, চলছে কিন্তু অমাপতি বা অম্বুবাচী। এ সময় শুভ কর্ম করা থেকে আপনারা বিরত থাকুন। দেবীর মন্দিরে এ সময় কাপড় দিয়ে ঢেকে রাখুন, ঘটকেও ঢেকে রাখুন। কোনো প্রকার মন্ত্র জপ, যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বিরত থাকুন। আর হ্যাঁ, গুরু মন্ত্র জপ করতেই পারেন। দীক্ষা যদি নিয়ে থাকেন গুরু মন্ত্র জপ করতে পারেন, আদারওয়াইজ বাদবাকি জিনিসপত্র এ সময় বন্ধ রাখুন। আর আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করতে পারেন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। আর অবশ্যই যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে আছেন, আর এখন মঙ্গল কেতুর অঙ্গারক যোগ চলছে, প্রভূত মানুষ এখন ঘন ঘন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হওয়া, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত বা মস্তিষ্কের বিভ্রান্তি ঘটা, এই ধরনের সমস্যার মধ্য দিয়ে আমরা চলছি। যার জন্য অবশ্যই স্নান করবার আগে দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করলে আমরা লাভান্বিত হব। মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার গলায় পরে নিলে আমরা লাভান্বিত হব। এবং এর সাথে সাথে আমরা কিন্তু অবশ্যই মেডিটেশন করতে পারি, এর ফলে আমরা অত্যন্ত উপকৃত হব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হতাশ বা অবসাদগ্রস্ত যেন হবেন না। মেন্টালি বা ফিজিক্যালি আপনারা কিন্তু একটু দুর্বলতা আজ অনুভব করতেই পারেন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন না, শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন উৎস আপনারা তৈরি করতে চলেছেন। আয় ইনকামও আপনাদের বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে যারা আছেন ক্রিয়েটিভ সেক্টরে দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতেই পারে। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন।